যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার বউ হয়েছে পর হয়েছি আমি।
এ মহিলা তোমার দেখে দেখে গেলে গান গাইতাছে।
আমি জানি কে নিয়ে গাইতেছে, এটা অভ্যাস।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার বউ হয়েছে পর হয়েছি আমি।
হেতে বেটি আইনে যে আমার জামাই রে দেখে এরম বা ইঙ্গিতে গান গাইতে শুন কে লাগিয়া।
ওই বেটি, আমি আইনের জামাইরে দেখে ইঙ্গিত দা গান গাবে না কি আছে? আমি কাম করতাছি আর গান গাইতাছি, আইনের জামাইরে দেখে আমার গান গাবার কি ঠেয়া লাগছে?
হাইনা দোতে পারা গানটা গাইছিলেন না, আমি তো দেখতাছি যখন আমার জামাই এন্ট্রিটা দিছে তখন আইনে গান গা শুরু দিছুন।
আমার মন
আচ্ছা বেড়ে গান গাইতেছে, গাগ গাছ দাও।
আরে গান গাইতে তোমার দেখে দেখে কেন গান গাইতো না, গানটা কি গাইছে?
হ্যাঁ কি হয়েছে?
কি গাইছে?
ওগো, আমি খেত বাজতাছি আর গান গাইতাছি, বেডি আয়া হেরা আমার আবল তাবল কইতাছি।
রাইনের বেডি একদম স্বভাব খারাপ আইনের বেডি, ওখানে সারা দেন আইনের বেডি রে।
হ্যাঁ পাগলা কোথায় আমার সিমরাইতেছে, আমি বেড়ি ছেড়ে দিবা, আমার হন ফুলাবানি হয়েছে না।
ভাইও রাগ করি না, যে আমার বড় একটু পাগলা।
কে কি হয়েছে কি নয়? তোরে বাড়াইলাম পানি লবার লিগে ঘাটার মধ্যে দেখ গানই কাছি ঠিক আছে না নাই পানি, তুই এনে বাতা জ্বরের গান গাছ কে?
আমি কাম করতে করতে ভাল লাগতেছে না যে এলিগে একটা গান করছিলাম।
বাইগান। গান তো কইতাছে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার বউ হয়ে গেছে পর হয়েছি আমি। আমার গান গাওয়া জামারে দেখে এটা কি গান?
হাসাই
ওগো গান গাইছি, এরম আর এরম কি হলো গানের মধ্যে কি আছে?
হ্যাঁ গান
এই যে,
নো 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 খেতে উঠে বল ছুট লাগবো, এটা ইঙ্গিতে তুই গান গাস আমার তুই
ওগো ইঙ্গিত দিছি না, আমার গান আইছে গান গাইছি।
হ্যাঁ এই যে শুনুন, আমার বউর কিন্তু এটা আগের থেকে অভ্যাস, গান শুনা না, গান শুনলে বিরাট রাগ করে।
তাই রে দেখে গান এবার গাইলো। এই ক কইতাছি দেখ ক নাই কিল মেরে বিড়ার তারা লটকাই অ্যালবাম।
ওগো তোমার লগে বিয়ে হওয়ার আগে মস্ত লগে লাইন আছে।
হ্যাঁ
মোটা মতো তুই কই যাস? তুমি নাই হো।
আগে তুই লাইলাছি
কি কইছে?
আগে তে বলে লাইন আছে, ওতে বলে আমার আগে মিছা কথা কয়। আমি কইছিলাম না আইনে বড় স্বভাব বালা না, আমার জামার স্বভাব বালা না।
লুচ্চা লই করু নে
হ্যাঁ না তো কম না, লুচ্ছি লয়ে সংসার করতাছুন।
লুচি আগে আসিন না তো আমি গম পাইছি না, আজকে গম পাইলাম বুড়োকে তো বাড়াইয়া লুচি নাকি।
আমি।
আনে পরে ঠিক করে রাখুন, আর আমি আমার জামাই ঠিক করতেছি। যাও তুমি।
দাদা যে কইছিন ঠিকই কইছিন, কদম তলা বতির চেরেন বালা না। এই গিয়া কদম তলাই গেছি, ও নাই এই যে বছর গেল না, ও নাই বলে পরকিয়া লিঙ্গ আছে না গেছে নেই। আজকে দেখ তোর শেষ আমার ভাস, আমি আবার বিয়ে হরবাম, তোর ছাড়ি দিবাম।
ওগো বিয়ার বেলেগ করতে গেলে গিয়ে আমার তো করছো করছোই, অন্ত আমার যদি মস্ত লাগে বিয়া হইতো তাই কি আর তোমার লাগে আমি হইতাম?
ই আমার আর পুরান খোকলের দামাড়ি দিয়ে লাভ নাই, ও আমি নতুন খোকলেন আনবাম। তুমি বন্ধ হইয়া টিরি নিরি করে লিগে তো কই বইয়া বিড়ি খাই আর সাইড যাই হেয়ার বাইতে ওর খবর নেই, খালি কইছি পানিটা দেখিয়া হে এনু এ কইলাম না
তীরে নেড়ে করছি না, যাই বাগারে লইছিলাম মস্তুরে দেখাইরা।
তুই আবি না আমার বাড়ি, তুই আবি না, আমি গেলাম।